Centre for computing history কেবল একটি museum. কেমব্রিজে অবস্থিত এই প্রতিষ্ঠানটি হাতে কলমে বিশ্বের অন্যতম প্রদর্শনী কেন্দ্র। এই শিক্ষামূলক প্রতিষ্ঠানটির জন্ম দু হাজার তেরো সালের অগস্টে। এদেশের সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাবকে অত্যন্ত ইন্টারেক্টিভ উপায়ে তথ্য সন্ধানের মাধ্যমে একটা যুগের গল্প বলা হয় এই মিউজিয়ামে। কম্পিউটিং বিপ্লবের বৃদ্ধি এবং উদ্ভাবন ছিল দ্রুত ও তীব্র। কম্পিউটার এবং ইন্টারনেট ছাড়া একটা বিশ্ব কল্পনা করা এখন অসম্ভব, কারণ এগুলো আমাদের চিন্তা ভাবনা, যোগাযোগের মাধ্যম এবং জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছে। সুতরাং বলাই যায়, এই কম্পিউটার মিউজিয়াম আগামী প্রজন্মদের কাছে বেশ গুরুত্বপূর্ণ।
গোটা বিশ্বকে হাতের মুঠোয় রেখেছে এই কম্পিউটার। কিন্তু এই কম্পিউটারের মেমোরি যে এই মাপের হতে পারে সেটা এই মিউজিয়ামে না এলে বোঝার উপায় নেই। কারণ একটা সময় এই কম্পিউটারের memory, control, state machine, state flags সমস্ত কিছু, input, instruction, decorating, special purpose, registration সবকিছু এই জায়গা থেকেই অপারেট করা হতো। প্রায় ষাট বছর আগে উনিশশো আটান্ন সালে আমেরিকায় এই সিলিকন চিপ তৈরি হয়েছিল। বর্তমানে যেটি খুব ক্ষুদ্রতম হয়ে একটি অনেক বিলিয়ন চিপ যেখানে একটার মধ্যে ইনপুট করা যায়, সেই সিলিকন চিপের যে রেভলিউশন সেটি এই মিউজিয়ামের মধ্যে না দেখলে বোঝা যাবে না।
ইউকে থেকে সুমনা আদকের রিপোর্ট, S news.